592023। মামা, নাম্বারটি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, শিওর।
শিওর? ধন্যবাদ। মেলার মাঠে আছে নাকি কে? ইয়েস বলে দু হাত প্রসারিত করে মেলার মাঠে। ওটা বগিশট। লক্ষ্য রাখুন, চলে যাবো অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, ভাগিয়া টিকিট কাটিলাম, ভাগিয়া টিকিট কাটিলাম। মোবাইল নাম্বার 0176883। বাকি সংখ্যা আমরা গোপন করে রাখলাম, ফোনের মাধ্যমে জেনে নেব এই সৌভাগ্যবান ভাগিয়া টিকিট কাটিলাম কোথায় এবং কোন অবস্থানে রয়েছে। মামা আমার পাশে আসবেন, নাম্বারটি তুলবো, লক্ষ্য রাখবেন। লারা খাইছে রে মামা, লারা খাইছে। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আমি খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলার ড্রোমঞ্চ থেকে বলছি, মোহাম্মদ শফিকুল ইসলাম শামীম।
হ্যাঁ জি।
মামা, আপনি কি আজকে চলমান রজনীর টিকিট কাটছিলেন?
জি।
কাটছিলেন?
জি কাকি।
ধন্যবাদ। মামা, আপনার নাম কি?
আমার নাম বাবু,
বাবু। আপনার বাসা কোথায়?
চৌধুরীপাড়া,
চৌধুরী পাড়া। এটা কোন থানা মামা?
বদরগঞ্জ থানা।
বদরগঞ্জ থানা। মামা আপনি কি করেন?
আমি প্রতিবন্ধী লোক, প্রতিবন্ধী লোক আমি।
জি মামা, আপনি প্রতিবন্ধী?
জি।
ধন্যবাদ। আচ্ছা মামা, আপনি যে টিকিট কাটছিলেন এই টিকিটের অপর পিঠে লেখা ছিল ভাগিয়া টিকিট কাটিলাম। হ্যালো, আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ জি।
আপনি একজন প্রতিবন্ধী মানুষ, আপনার ফ্যামিলিতে মানে আপনার মানে আমার মামি আছে?
জি আছে।
আপনি কি এখন বাসায়?
আমি বাসায় এখন।
মামি কি সামনে আপনার পাশে আছে?
জি আছে।
আচ্ছা, মামিকে বলেন আপনাকে শক্ত হাতে দুহাত চেপে ধরতে। আপনার জন্য একটি খুশি সংবাদ আছে, আমি বলবো?
জি জি বলেন।
হ্যালো, বলবো মামা?
বলেন মামা।
আরেকটি প্রশ্ন, আমাদের এই খেলাটি লাইভ প্রোগ্রাম দেখানো হচ্ছে, আপনি কি দেখতেছেন?
জি মোবাইলে দেখতেছি।
দেখতেছেন মামা? আপনার জন্য খুশি সংবাদ, আপনি আজকের 43তম রজনীর প্রথম সৌভাগ্যবান। আপনি পেয়েছেন 10 ভরি স্বর্ণ অলংকার। আর স্বর্ণ অলংকার নিতে না চাইলে প্রাইজ মানি ১৫ লক্ষ টাকা। মামা খুশি তো?
জি মামা।
খুশি। মামা আপনি কি এখন আসবেন পুরস্কার নিতে?
কালকে যাবো মামা, কালকে।
আগামী দিন আসবেন? আচ্ছা ধন্যবাদ। এটা মনে হয় আমার মামি আপনাকে শিখিয়ে দিয়েছে যে এখন এত রাত্রে যাবো না, আগামী দিন আসবো নাকি?
জি মামা জি।
আচ্ছা ধন্যবাদ। এবার দুজনে মিলে একসাথে বলবেন, মামা এবং মামি, খুশি তো?
খুশি বাবা।
খুশি। অবশ্যই দর্শক দর্শনার্থী লক্ষ্য রাখুন, আপনাদের এই বদরগঞ্জ থানার একজন প্রতিবন্ধী ব্যক্তি চৌধুরী পাড়া নিয়ে চলে গেল আজকের প্রথম পুরস্কার 10 ভরি স্বর্ণ অলঙ্কার, প্রাইজ মানি ১৫ লক্ষ টাকা। টিকিটের কালার সাদা, সিরিজ ক, security monogram train, ticket number 592023, 592023। অপর পৃষ্ঠে লেখা রয়েছে, লক্ষ্য রাখুন, ভাগিয়া টিকিট কাটিলাম। মোবাইল নাম্বার 01768834898। সকল লক্ষ্য রাখুন, আবার ফোন নাম্বারটি 01768834898। এই সৌভাগ্যবান নিয়ে চলে গেল প্রথম পুরস্কার। এই টিকিটের উপরে আপনাদের কারো কোনো ফুটাও আছে মামা? আছে? ধন্যবাদ।